না, রুইটা দাও।
ওই যে একটা।
এরকম কত সুন্দর হয়েছে আছে।
হুম, আরো আছে তো, কি সুন্দর
হুম হুম।
দুটো একসঙ্গে। এটা দেখো এখানে কত বড়টা আছে।
হ্যাঁ, দেখে দেখো, এই দেখো।
আর দুটো সাদা।
নমস্কার বন্ধুরা, অনন্যা ভিলেজ কুক চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেশি কচু তুলে নিয়ে চলে এসেছি। আর এই কচু সাধারণত বর্ষাকালে যেখানে সেখানে হয়ে থাকে। এখন কচু গাছগুলো শুকনো হয়ে গেছে, আর এটা দেশি কচু তো হালকা চুলকোয়, আর ভালোভাবে রান্না করলে এটা চুলকোবে না। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। প্রথমে কচুগুলোকে ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, আজকে আমি কচুর ঘন্ট বানাবো। কচুর ঘন্ট বানানোর জন্য কচু, শুকনো মুরল মাছ আর খসলা শাক নিয়েছি। এবার আমি খসলা শাক কেটে নেব। কচুগুলো লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। শুকনো মাছগুলো গরম জলে পরিষ্কার করে নিয়েছি, ভেজে নেব। সমস্ত মশলা দিয়ে কচুগুলো এবার কষিয়ে নেব। সর্ষের তেল, পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেব। গোটা সর্ষে দিয়ে দেব। কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেব।
হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা ভাজা হয়ে গেছে, এবার কচুগুলো দিয়ে দেব। কচুগুলো কষানো হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেব। ফুট ধরে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। কচু ঘন্ট হয়ে গেছে, এবার স্বাদের জন্য চিনি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, শুকনো মাছ দিয়ে কচু ঘন্ট তৈরি হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। দেশি কচু তো খুব সুন্দর স্বাদ। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে ভিডিও শেষ করছি।